নমস্কার, Basana Cooking video আজকে আমরা বানাতে চলেছি। এখানে নিয়ে নিয়েছি আটা। আটা দিয়ে আমি আজকে গোলা রুটি বানাবো। চলুন, গোলা গোলা রুটি বানানোর জন্য প্রথমে আমার পরিমাণ মতো লবণ লাগবে। আমি সুন্দর করে এখন মাখিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। আর একটু জল লাগবে। আমি সুন্দর করে এখন মেখে নেব আটাটা, যেন আটার ভিতরে কোনো দলা দলা না থাকে। আর একটু জল লাগবে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, শুধু গরম আর গরম, আর জল আসাও বন্ধ হয়ে গেছে। দেখুন আমি এরকম রেখেছি। দেখুন এবার আমি রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি।
এবার আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এখানে আমি আলু ভাজবো। দেখুন আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ মাখিয়ে দিয়েছিলাম। দেখুন কত পরিমাণে জল বেরিয়েছে আলু থেকে, শুধু দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা আমি এখন ফেলে দিচ্ছি। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দুই তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তার ফোড়নে দিব জিরে ফোড়ন। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই আলু ভাজা আলুটুক দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ। আলুটা সিদ্ধ করার জন্য আমি এই গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে আমি গোলা রুটিটা এই কড়াইতে বানাবো। আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর আমি এখানে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ। আমি কড়াইতে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেট হয়েছে। আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, কত সুন্দর একদম আঠালো মতো হয়ে গেছে।
এই দেখুন একদম আঠালো আঠালো হয়ে গেছে। এইভাবে আপনারা এইভাবে মেখে নেবেন। এই দেখুন আমি যেভাবে মেখেছি এইভাবে মাখতে হবে। আমাদের তো মাটির চুলা নেই, তার জন্য আমি আজকে গ্যাসে বানাচ্ছি, দেখি হয় কি না। এবার আমি গোলা রুটিটা দিয়ে দেখি কেমন হয় গ্যাসে। কড়াই সবচেয়ে কাঠের উনানে বানালে এগুলো ভালো হয় সবচেয়ে। আমাদের তো উনানই নাই। এই দেখুন আমি একটা গোলা রুটি বানিয়ে ফেলেছি, এটা হতে থাক। একদম কম আছে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুতে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আছে ধনে গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর করে এখন নেড়ে নেব। একদম ঝরঝরে করে আলু ভাজবো। এই দেখুন আমি গ্যাসের কড়াইতে দেখুন একটা গোলা রুটি বানিয়ে ফেলেছি। এই দেখুন কত সুন্দর আবার উঠে যাচ্ছে, দেখুন শুধু এইভাবে টান দিলেই উঠে যাচ্ছে। দেখুন এই দেখুন আমি বানিয়ে ফেলছি একটা, কত সুন্দর হয়েছে গ্যাসের চুলায়। আমি আবার আরেকটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে করে সব রুটিগুলো ভেজে নেব। দেখুন গোলা রুটিগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখুন শুধু কত সুন্দর, দেখুন মুচমুচে একদম থালির মতো হচ্ছে। আবার আরেকটা দিয়ে দিচ্ছি।
দেখুন আমি এটাও বানিয়ে ফেলছি। আমার এই গোলা রুটিটাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এইভাবে ধরে টান দিলেই উঠে যাচ্ছে, একদম মসমসে থালির মতো হচ্ছে। আর এখানে আছে আলু ভাজা। দেখুন আলুটাও একদম আমি ঝরঝরে করে ভেজেছি। আর একটু হবে, একদম লাল লাল করে ভাজবো, তাহলে গোলা রুটির সাথে খেতে ভালো লাগে। আর একটু হবে আমার আলু ভাজাটা, কারণ লাল লাল হয়নি। এই দেখুন আমি আলু ভাজাটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে হয়েছে। এখন আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নামবো। এই দেখুন আবার আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, একদম মুসমুসে হচ্ছে। এই দেখুন আমার এই রুটিটাও গোলা রুটিটাও হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখুন শুধু একদম থালির মতো একদম মুসমুসে হয়েছে, কতটা সুন্দর। আর দেখুন ওই আটা থেকে এতটি আমার গোলা রুটি হয়েছে, দেখুন আমি বানিয়েছি আজকে।